আঙ্গ বাড়িত কয়দিন ধরে ভাত নাই, আমরা না খাই আছে। আমার বাপটার অসুখ, মেলা টিয়া শেষ হয়ে গেছে গা, তাও আঙ্গ কাছে টিয়া পয়সা নাই, কেন আমার বাপটারে যদি না বাঁচা হয় আমরা কি খাম?
আসসালামু আলাইকুম। আজকে আমি এরম একটা পরিয়ালের বাড়িত আইছি, আইনারা ভিডিওটা উপর দিয়ে টান না দিয়ে দয়া করে ভিডিওটা দেখে যাবেন। এই যে দেখতেছুন, এই পরিয়ালটি একদম অসহায়। এই যে মানুষটা দেখতেছুন, আজকে 2টা বছর ধরে ঘরে পড়া, একদম গরিব মানুষ। এই মাটি জাল্লা যে আসলো, এই মাটি জাল্লা বিক্রি করে চিকিৎসা হয়েছে। এখানকার এই পরিয়ালটির মুখ থেকে শুনবো কিভাবে করে এই বেমারটা হইলো আর কিভাবে চলতেছে। আইনারা দয়া করে ভিডিওটা উপর দিয়ে ঠেলা না দিয়ে দয়া করে ভিডিওটা দেখে যাবেন। কত তোমার এই বেমারটা কতদিন কিভাবে করে হয়েছে?
বেমারটা মানে আঙ্গুলের মধ্যে ঘা হয়েছিল, ঘা হওয়ার পরে চার পাঁচবার করে অপারেশন করলাম, করার পরে এটা ঠিক হয় না। এখন যা পয়সা পাতি আছিল, চিকিৎসা পাতি হয়তো শেষ, পোলাপানগুলো এখন পড়াবারও পাইতেছি না, সব বন্ধ। এখন বেমারটা আমার ঠ্যাং কাটে ফেলান লাগে।
আর কত টাকা গেছে এই চিকিৎসা করাতে?
আমার 6, 6.5 লাখ টাকা গেছে।
এই যে মাটি জালা আছে, শুনলাম যে এই মাটি জালা বেচে লাইছুন, বেচে চিকিৎসা হইছুন।
বেচে লাইছি, মানে বেচে লাইছি।
আবার যে শুনতাছি যে আজকে 3-4 দিন ধরে পরিয়াল না খাওয়া।
হ্যাঁ, নাই কামাই করা হয় না, 2 বছর ধরে আমি ঘরে পড়া।
এই যে শুনলাম বেমারি কন্ডিশনটা, এই যে একটা এত একটা দুঃখের ভিডিও, আইনারা কত টাকা কত দিন নষ্ট করুন, এই ভিডিওটা কেউ টান দিবেন না, সবাই যা পারুন স্ক্রিনে আনে ফোন পে, নিজের বেমারি নিজের ফোন পে স্ক্যানারটা আমি ফোন পে দেওয়া আছে, দয়া করে সবাই নিজের পরিয়াল ভাবে 5-10 টাকা করে দিয়ে সহায় করবেন, যাতে আনে করে একটা সহায় 5-10 টাকা সহায় উছলেই এই মানুষটা চিকিৎসা করে যাতে আল্লাহ ভালা করে। আর দয়া করে সবাই 2, 4, 5 টাকা করে দিবেন। এই যে দেখতাছুন, এই ছোটো ছোটো অসহায় পুনাই না খাইয়ে হয়েছে 3 দিন ধরে, এত দুঃখ লাগছে আজকে আমার, আমার উপায় না পাইয়া আজকে আমি এক বস্তা চাল, 5 কেজি আলু, ডাল, পিঁয়াজ নিয়ে এই পরিয়ালের সামনে, আমারও এরকম সাহায্য নাই দিবার। দয়া করে আইনারা সবাই এই ভিডিওর উপর টান না দিয়ে দয়া করে সবাই 2, 4, 5 টাকা করে দিয়ে এই পরিয়ালের দিয়ে আইনারা উদ্ধার করবেন। এঙ্কা আইনে কোন দর্শক, এই যে ভিডিও যারা দেখতেছে, আমি তো পয়সা দিবার পারবো না, 2, 4, 5 টাকা যাই দিব, এই যে যারা ভিডিও দেখতেছে ওরা দিব। আইনে কি হইন?
আমি ওর বউ হই। আমার পোলা নাই, পোলা পোলা করে চারটে মেয়া, মেয়াগুলো স্কুলে দিছি, বানাতে দিছি, এখন টাকা পয়সা বের করে পড়া হয় না। 6-7 লাখ টাকা গেল গা, মানুষের মতন ধার দূর করে ঋণ টিন করে নিয়ে এলাম, মূল্য শেষ হইলো, মাটি জলা বেচলাম, মূল্য শেষ হইলো। আইনারা এখন 10 বাপ ভাই যদি সহায় করুন, 2-4 টাকা দিয়ে যদি সহায় করুন, তাহলে চিকিৎসা করা হামু, নয়তো করা হামু না। তবে আমার পোনাই গুলো আজ 3 দিন ধরে না খাওয়া, মুখের মধ্যে খাবার তুলে দেখাইতেছি না। ধার কর্জার মানুষে কত দিবা, মানুষের কাছে আর চাবারও পাই না।
এঙ্গা কি এটা বেমারি চিকিৎসা তো অলরেডি 5-7 লাখ টাকা শেষ করছে না, এঙ্গা ডাক্তার কি কইছে, আর কত টাকা লাগে এঙ্গা কি আর ঠ্যাং কাটে ফেল দিবা কইছে ডাক্তারে?
ডাক্তারে কইছে যে আড়ু নিচ পর্যন্ত কাটে ফেল দিব, আর যদি টেহা হয়, তাহলে ওই গিরা পর্যন্ত।
মানে 2-2.5 লাখ টাকা হলে বেমারটা ভালো হবো, না হলে ঠ্যাং কাটে ফেলাই দিলে মোটামুটি 1 লাখ মান টাকা হলে হয়।
কি চাল কিনবারই ই না।
এই যে হুনলাইন বেমারি কন্ডিশনটা, এত দুঃখ লাগছে, দয়া করে সবাই 2, 4, 5 টাকা করে দান করে এই বেমারিটা চিকিৎসা বাবদে আনের কাছে আমি ভিক্ষা চাই, সবের কাছে, আল্লাহর কাছে। এই মাটির উপরে থেকে আমি কইতেছি, এই ভিডিওটাকে উপর টান না দিয়ে এই অসহায় পরিয়ালটারে 2, 4, 5 টাকা করে দিয়ে সহায় করে যাতে চিকিৎসা হবার পা। আর এই পরিয়ালটি না খাই আছে কদিন ধরে, খুব দুঃখ লাগছে। আনারা এই ভিডিওটা উপর দিয়ে টান না দিয়ে দয়া করে 2, 4, 5 টাকা দিয়ে সহায় করে এই পরিয়ালটা আনারা মুক্ত করুন। তুমি কও, তোমার কি হয়?
আমার বাপ।
কত তো আবার কি করেছে, শুনলাম যে কদিন ধরে তোমার খাবার দাবার নাই কিছু না।
আঙ্গ বাড়িত কয়দিন ধরে ভাত নাই, আমরা না খাই আছে, আমার বাপটার অসুখ, মেলা টিয়া শেষ হয়ে গেছে গা, তাও আঙ্গ কাছে টিয়া পয়সা নাই, কি আমার বাপটারে যদি না বাঁচা হয় আমরা কি খাম?
এই যে শুনলেন শুধু একটা কোনায় ভিডিওটা এত কষ্ট লাগছে, না খাই আছে। আনারা দয়া করে 2, 4, 5 টাকা দিয়ে সহায় করবেন। এই যে মেয়ে বোনায়, এই যে দেখতেছেন, এই যে মানুষটির একটা বড় পোলায় পান নাই যে কামাই করে বাপরা হেল্প করব। এই যে ধরুন, এই শুরু শুরু চারটে পোলায় পান না খাইয়ে রয়েছে, আনারা 2, 4, 5 টাকা না দেন, তাহলে এই মানুষটার বাঁচান যাবো না। কত টাকা কত দিয়ে দেন, নিজের পরিয়াল বলে, এই নিজের মেয়া বলে আনারা 2, 4, 5 টাকা সাহায্য করে এই পরিয়ালটা মুক্ত করবেন। দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যদি 2, 4, 5 টাকা দিবার না পান, দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এক আনে একটা শেয়ারের উসুলে অন্য জনে দেখবার পা, দেখে এই অসহায় পরিয়ালটারে দুই একটা দিবার পা। দয়া করে ভিডিওটাকে উপর দিয়ে ধাক্কা দিবেন না, এত শেয়ার করবেন যাতে এই ভিডিও যত শেয়ার হবো এত মানুষে দেখবো, 2, 4, 5 টাকা দিয়ে সাহায্য করবো, তারপরে চিকিৎসা হইয়া পরিয়ালটি নিয়ে করে ধরে খাবার পাবো। এই যে দেখতেছেন, আমি উপায় নাই, আমারও তো কিছু নাই। এই যে এক বস্তা চাল 3 দিন ধরে, যে সময় শুনছি যে 3 দিন ধরে এই পরিয়ালটি না খাই আছে, আমি না পাই এক বস্তা চাল, আলু আর কিছু দিয়ে গেছি, যাতে 2, 4, 5 দিন খাবার পা। দয়া করে আনেরা 2, 4, 5 টাকা দিবেন এই পরিয়ালের মুখে দিয়ে চাইয়া। এই শুরু শুরু বাচ্চা পোলাপান না খাই রয়েছে, আমি ওই মায়া লাগে না? দয়া করে এই ভিডিওটা উপর ঠেলা দিবেন না, দয়া করে 2, 4, 5 টাকা করে দিয়ে এই পরিয়ালের সাহায্য করবেন, যাতে আনে করে 2, 4, 5 টাকার উসুলে এই বেমারটা মুক্ত করতে পারে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।